আপনি যদি জীবনে প্রতিষ্ঠিত বা সফল ব্যক্তি না হয়ে থাকেন, তাহলে আপনার জন্য প্রথম দায়িত্ব হলো কীভাবে চুপ থাকবেন বেশিরভাগ সময় সেটা খুঁজে বের করা। যেখানে কথা বলার, প্রতিবাদ করার অবশ্যই কথা বলুন, কিন্তু সব জায়গায় কারণে অকারণে কথা বলে নিজেকে ছোট করবেন না, খেলো করবেন না। যদি কেউ আপনাকে অযথা হেনস্থা করে বা অপমান করে, সেখান থেকে দ্রুত বেরিয়ে আসার চেষ্টা করুন। এই অপমান অসম্মানের যোগ্য জবাব আপনার কাজের মাধ্যমে দিন। যদি কেউ আপনার গায়ে হাত তোলে, আপনার গায়ে যদি জোর না থাকে, চুপচাপ বেরিয়ে আসুন কোনো কথা না বলে। এবং যদি আপনার গায়ে জোর থাকে, শক্তি থাকে, তাহলে সেই জায়গায় যোগ্য জবাব দিন, উচিত জবাব দিন, নিজের শক্তির জোর বুঝিয়ে দিন। কোনো বোকা কিংবা অতীব বাচাল ব্যক্তির সঙ্গে কখনোই তর্কে জড়াবেন না, তাহলে আপনি অযথা নিজের জ্ঞান অপাত্রে খরচ করছেন বুঝবেন। কারো দুর্বলতাকে নিয়ে হাসি ঠাট্টা করবেন না। তাকে নিয়ে যারা নানা রকম অঙ্গভঙ্গি করে দেখায়, সেই সব মানুষগুলো আসলে মানুষের মধ্যেই পড়ে না। সময় সবসময় একই রকম হয় না। আজ যে শক্তিশালী, কাল সমাজ তাকে কালের অতল গভীরে ছুঁড়ে ফেলেও দিতে পারে। অযথা বা বিনা কারণে কাউকে অপমান বা অসম্মান করলে আপনার সামনে, তাহলে বুঝবেন একদিন সেই ব্যক্তিও অন্যের কাছে আপনাকে নিয়ে অপমান বা নিন্দা করে। কিছু মানুষের স্বভাব পরিবর্তন হওয়ার নয়, অপরের নামে নিন্দা সমালোচনা করতে দিনরাত ব্যস্ত থাকে। তাদেরকে তেল দিয়ে অযথা কথা বলাটা নিজের মূর্খামির পরিচয় দেওয়া। সাধারণত মানুষের স্বভাব ভালো মন্দ মানুষকে নিয়ে দিনরাত চর্চা করা, সবসময় তাদের মাথার মধ্যে ঘুরতে থাকে কাকে ভালো বলবে এবং কাকে মন্দ বলবে এবং কাকে নিন্দা করবে, কাকে সমালোচনা করবে। এসব মানুষগুলোর থেকে সর্বদা দূরে থাকা উচিত। অকারণে কেউ হঠাৎ উপকার করতে এলে বুঝবেন তার অন্য কোনো মতলব আছে, হয়তো এখন বলতে পারছেন না, অন্য কোনোভাবে বুঝিয়ে দেবে। সব জায়গায় সব ক্ষেত্রে কথা না বলে চুপচাপ নিজের কাজে ব্যস্ত থাকুন। এতটাই ব্যস্ত থাকুন, অন্যদেরকে বুঝিয়ে দিন যে আপনার কাছে অযথা আলোচনা, সমালোচনা, নিন্দা করা কোনো সময় নেই। এবং একটা সময় পরে সেই মানুষগুলো বুঝবে আপনার কাছে অন্যের বিষয়ে আলোচনা করা, সমস্ত ক্ষেত্রে কথা না বলে চুপচাপ নিজের কাজে ব্যস্ত থাকুন। একটা সময় মানুষ বুঝতে পারবে আপনার কাছে কোনো আলোচনা, সমালোচনা, নিন্দা এসব করা বৃথা, কেননা আপনি কোনো কিছুরই রিয়াকশান দেন না। ধীরে ধীরে আপনাকে বিরক্ত করা বন্ধ করে দেবে। আপনি যদি কাউকে নিয়ে মজা, হাসি ঠাট্টা করেন, আপনাকে নিয়েও একটা সময় সবাই মজা, হাসি ঠাট্টা করবে। তাই নিজেকে হাসির পাত্র বানাবেন না এবং অন্যকে হাসির পাত্র করবেন না। তাই জীবনে চুপ থাকাটা অত্যন্ত একটা কার্যকরী বিষয়। তাই জীবনে চুপ থাকাটা অত্যন্ত কার্যকরী একটা বিষয়।